শতাব্দীর সেরা ভূতের গল্প গেস্ট হাউসের সেই রাত, সুদীপ রায়চৌধুরী। রাত তখন প্রায় ৯টা। রাজীব একটা বই নিয়ে বিছানায় ছোট্ট ল্যাম্পটা জ্বেলে শুয়ে পড়ল। যদিও মফস্বলের এদিকে এখনো ইলেকট্রিসিটির প্রচলনটা ভালোভাবে হয়ে ওঠেনি, তবুও গেস্ট হাউসটাতে ইলেকট্রিসিটি চালু আছে। বইটা হাতের সামনে ধরতেই বহু পুরনো কথা মনে পড়ে গেল রাজীবের। তা আজ থেকে প্রায় ২৫ বছর আগেকার কথা। কলকাতার কাছেই একটা শহরতলিতে থাকতো ওরা। ওরা বলতে বাবা, দুই দিদি আর রাজীব। রাজীবের ১ বছর বয়সে মা ব্লাড ক্যান্সার মারা যান। ছোট দিদি রাজীবকে কোলে পিঠে করে মানুষ করে। তাই দিদির ভূমিকাটা ওর জীবনে এক বিশাল অংশ জুড়ে রয়েছে। ছোটবেলা থেকেই রাজীবের মাথা ভীষণ ভালো ছিল। স্কুল কলেজের পরীক্ষায় কোনোদিন প্রথম ছাড়া দ্বিতীয় হয়নি। তারপরে কলেজের পড়া শেষ করে ফিজিক্স নিয়ে রিসার্চ করতে আমেরিকা যাত্রা করে রাজীব। সেই তখনই শেষ দেখা দিদির সঙ্গে। তারপরে আবার ১ বছর পরই খবর পায় যে ছোট দিদি একটা স্ট্রিট অ্যাক্সিডেন্টে মারা যায়। তখন ইচ্ছা থাকলেও দেশে ফিরতে পারেনি রাজীব। তারপর বিদেশে আস্তে আস্তে ৫টা বছর কেটে যায়। বিরাট নাম করা একজন ফিজিসিস্ট হয়ে রাজীব দেশে ফিরে আসে, কিন্তু তখন পৈতৃক বাড়িতে আর কেউই ছিল না। ঠিক ২ বছর আগেই বাবা মারা যায়। বড়দিদির বিয়ে হয়ে গেছিল, বড়দিদি বিয়ে হয়ে গিয়ে ফরেনে চলে যায়। ফলত সেই বাড়িটা এখন খাঁ খাঁ করছে। আর এরপরেই রাজীবের জীবনের কয়েকটা অদ্ভুত ঘটনা ঘটে যায়, যার ব্যাখ্যাও আজ পর্যন্ত করে উঠতে পারেনি। প্রথম ঘটনাটা ঘটে ওই পৈতৃক বাড়িতে। বাড়িটাতে কেউ নেই, শুধু বাড়িটা পড়ে থাকবে বলে রাজীব বাড়িটাকে বিক্রি করে দেওয়াই মনস্থ করে। যেদিন বাড়িটা বিক্রি হওয়ার কথা তার আগের দিন ও রাত্রিবেলা খেয়ে দেয়ে শুয়ে পড়েছে। হঠাৎ এক সময় ঘুমটা ভেঙে গেল। ঘুম ভাঙতেই গোটা বাড়িটা বিকট অন্ধকার বলে কিছু বুঝে উঠতে পারল না। ঠিক তখনই মনে হলো পাশের ঘরে যেন একটা খুটখুটে আওয়াজ হচ্ছে। ঠিক মনে হলো কেউ যেন কিছু সরাচ্ছে বা চুরি করছে। রাজীব পা টিপে টিপে বিছানা থেকে নেমে টর্চটা হাতে নিয়ে পাশের ঘরে গিয়ে টর্চ জ্বালাতেই মনে হলো যেন একটা ছায়ামূর্তি চট করে সরে গেল। কিন্তু তারপর ঘরের চারিদিকে আলো ফেলেও দেখতে পেল না কোত্থেকে আওয়াজটা আসছে। আর টর্চ জ্বালানো মাত্রই আওয়াজটা আর শোনা যাচ্ছিল না। কিছু বুঝতে না পেরে আবার ঘরে ফিরে আসছে। এমন সময় দমাস করে হঠাৎ ওর শোবার ঘরে একটা আওয়াজ শুনে ছুটে এসে দেখে যেখানে ও শুয়েছিল ঠিক তার মাথার উপর থেকে অনেকখানি জায়গা জুড়ে বিশাল এক সিমেন্টের চাঙড় ভেঙে পড়েছে।
আর কিছুক্ষণ আগে হলে এতক্ষণে রাজীবের মৃতদেহটাই ওখানে পড়ে থাকতো। তখনও রাজীবের কিছু সন্দেহ হয়নি। এর পরের ঘটনাটা ঘটে মাউন্ট আবুতে বেড়াতে গিয়ে। সারাদিন বেরিয়ে সন্ধ্যাবেলা গাড়িটা ড্রাইভ করে পাহাড়ের উপরে হোটেলে ফিরছে। এমন সময় মাঝপথে হঠাৎ বুঝতে পারলো গাড়িটা ব্রেক ফেল করেছে। ভীষণ অসহায় বোধ করতে শুরু করলো রাজীব। রাস্তার একদিকে গভীর খাদ, অপরদিকে উঠে গেছে পাহাড়। কোনো দিক থেকেই কোনো সাহায্য পাওয়ার সুযোগ নেই। এমন সময় কিছু দূরে পাহাড় থেকে মনে হলো একটা ছায়ামূর্তি একটা পাথর ঠেলে দিচ্ছে। পাথরটাও তখন আস্তে আস্তে গড়াতে গড়াতে রাস্তার উপর এসে পড়লো। গাড়িটা দ্রুত বেগে পাথরটার দিকে যাচ্ছে দেখে রাজীব তাড়াতাড়ি ড্রাইভিং সিট থেকে পিছনের সিটে এসে বসা মাত্রই গাড়িটাকে ধাক্কা মারলো পাথরটাতে, আর গাড়িটাও থেমে গেল। রাজীব প্রায় অক্ষত দেহে ওই গাড়ি থেকে নেমে এসে দেখলো সামনের দিকটা একটু তুবড়ে গেছে, কিন্তু তারপর পাহাড়ের উপর দিকে তাকিয়ে কাউকেই দেখতে পেল না। এই ঘটনাটা তারপর বহু লোককেই বলেছে, কিন্তু কেউই সে কথা বিশ্বাস করেনি, কারণ ওই পাহাড়ি অঞ্চলে যখন তখন অকারণে পাথর গড়িয়ে পড়ে, তার জন্য কাউকে ঠেলতে হয় না। কিন্তু তখন থেকেই রাজীবের মনে আস্তে আস্তে সন্দেহের বীজ বেড়ে উঠতে লাগলো। কিন্তু কোন অদৃশ্য নিয়তি যে ওকে বারবার বাঁচিয়ে তুলছে, শত চেষ্টাতেও তা বুঝে উঠতে পারল না। এই ঘটনার প্রায় 4-5 মাস বাদে ও তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাইড ফিজিক্স বিভাগে নিজের চেম্বারে বসে দুপুরবেলা কাজ করতে শুরু করেছে। তখন 2-3 মিনিট পর একজন আর্দালি এসে খবর দিল যে বাইরে একজন মহিলা ডাকছেন। শুনে রাজীব বাইরে বেরিয়ে চারদিকে তাকিয়ে যখন খুঁজে দেখছে যে কে ওকে ডাকছে, তখন পিছনে একটা হইচই শুনে দেখে ডিপার্টমেন্ট থেকে ঊর্ধ্বশ্বাসে দৌড়ে সমস্ত লোক বেরিয়ে আসছে, আর গোটা বাড়িটায় শর্ট সার্কিটের জন্য আগুন ধরে গেছে। রাজীব যদি না বেরিয়ে আসতো তাহলে ওকেও হয়তো এই আগুনে পুড়ে মরতে হতো। তখন রাজীবের মনে আবার সেই সন্দেহের কাঁটাটা খচখচ করে উঠল সেই অদৃশ্য নিয়তি সম্বন্ধে। আর ঠিক সেই সময় দরজায় হঠাৎ খটখট করে কড়া নাড়ার আওয়াজ। দরজা খুলে রাজীব দেখল গেস্ট হাউসের দারোয়ানটা বাইরে দাঁড়িয়ে রয়েছে। দারোয়ানটা ফ্যাঁসফ্যাঁসে গলায় জিজ্ঞাসা করলো, এখনো ঘুমোননি স্যার? না, ঘুম আসছে না। তাড়াতাড়ি শুয়ে পড়ুন স্যার, এখানে আবার রাত বিরাতে নানা রকম উপদ্রব শুরু হয়। রাজীব আর কথা না বাড়িয়ে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। ঘড়ির দিকে তাকিয়ে দেখলো প্রায় 12টা বাজতে চলেছে। ঘরের আলোটা নিভিয়ে দিতেই একরাশ অন্ধকার এসে ঝাঁপিয়ে পড়লো ঘরটার মধ্যে। রাজীব আস্তে আস্তে জানলার ধারে গিয়ে দাঁড়ালো।
চাঁদের আলো ছড়িয়ে পড়েছে গোটা গেস্ট হাউসের বাগানটাতে। এক অপূর্ব মায়াবী আলোয় ভরে গেছে চারিদিক। রাজীব মুগ্ধ হয়ে চারিদিক দেখছিল। এমন সময় দেখলো গেট পেরিয়ে সাদা শাড়ি পরা কে একজন মহিলা আস্তে আস্তে ওর ঘরের দিকে এগিয়ে আসছে। রাজীব খুব আশ্চর্য হয়ে গেল, কারণ এত রাতে ওই মহিলা কি করতে আসছে। ক্রমশ যখন ওই মহিলা জানলার তলায় এসে দাঁড়িয়ে উপরের দিকে চাইল, রাজীব এক প্রচণ্ড বিস্ময়ে হতবাক হয়ে গিয়ে দেখলো 8 বছর আগে অ্যাক্সিডেন্টে মারা যাওয়া সেই ছোট দিদি দাঁড়িয়ে রয়েছে। তারপরে রাজীবকে অবাক করে দিয়ে সেই ছায়ামূর্তি বলে উঠল, কি রে রাজীব, কেমন আছিস? রাজীব কোনো কথার উত্তর দিতে না পেরে মন্ত্রমুগ্ধের মতো দাঁড়িয়ে রইল। তারপরেই ছায়ামূর্তিটি মনে হলো একটু চঞ্চল হয়ে উঠল, আর দূরের দিকে একবার তাকিয়েই সেই শীতল কিন্তু অস্থির গলায় বলে উঠল, রাজীব বাবা, দেরি করিস না, শিগগিরই তোর জিনিসপত্র নিয়ে বেরিয়ে আয়, নইলে ডাকাতগুলো এসে পড়বে আর সমস্ত বাড়িটা লুটপাট করে বাড়িটা জ্বালিয়ে দেবে। কিন্তু রাজীবের মনে হলো কে যেন ওকে ওর পাটাকে মেঝের সাথে আটকে রেখেছে, ও নাড়াচাড়া করতে পারছে না। আর তখনই সে ছায়ামূর্তি যখন ওর হাত স্পর্শ করলো, সেই বরফ ঠান্ডা শীতল হাতের স্পর্শ পেয়ে ও আর দেরি না করে গেস্ট হাউস থেকে বেরিয়ে এলো। তখন আর সামনে কাউকে দেখতে পাচ্ছে না রাজীব, শুধুমাত্র একটা নুপুরের আওয়াজ শুনতে পাচ্ছিল। রাজীবের মনে পড়লো ছোটবেলায় বাবা ছোট দিদিকে একজোড়া নুপুর গড়িয়ে দিয়েছিল। এরপর কিছু দূরে গিয়ে একটা ঝোপের সামনে হোঁচট খেয়ে পড়ে গেল রাজীব। ব্যাস, চোখের সামনেটা কেমন অন্ধকার হয়ে গেল, আর কিছু মনে নেই রাজীবের। আস্তে আস্তে জ্ঞান ফিরে আসতে উঠে বসলো রাজীব। মাথাটা প্রচণ্ড ভার ভার লাগছে। তারপরে বাতাসে একটা পোড়া পোড়া গন্ধ পিছনে তাকাতেই দেখলো কিছু দূরে গেস্ট হাউসটার পোড়া ধ্বংসাবশেষ থেকে কালো ধোঁয়া পাক খেয়ে উপরে উঠে যাচ্ছে। আর তখনই মনে পড়ে গেল গত রাত্রের কথা। বুঝতে পারলো গত রাত্রে ছোট দিদি এসে ওই বিভীষিকার হাত থেকে ওকে বাঁচিয়ে দিয়ে গিয়েছে। আস্তে আস্তে বুঝতে পারলো রাজীব যে দিদির আত্মাই ওকে এতদিন সব বিপদ থেকে রক্ষা করে এসেছে, আবার সেই আত্মাই গত রাতে ওকে বাঁচিয়েছে। রাজীব এরপর উঠতে গিয়ে হঠাৎ দেখলো হাতের উপরে রয়েছে ছোট ছোট একজোড়া নুপুর। তবে কি এই দুটোই ফেরত দিতে দিদি বারবার ছুটে আসতে যেত রাজীবের কাছে? কিছু বুঝতে না পেরে ক্লান্ত শরীরে স্টেশনের দিকে হাঁটতে শুরু করলো রাজীব। এই গল্পের এখানে ইতি। ফিরে আসবো নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।